নমস্কার বন্ধুরা, Bashudha Kitchen সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ স্পঞ্জ কেক। প্রত্যেকটা উপকরণ কিভাবে সঠিক মাত্রায় নিলে এই কেক এক চান্সেই বানানো যায় সেটাই আজ আমি আপনাদের দেখাবো। এর জন্য এই কাপের মাপের এক কাপ চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা প্রথমে গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, প্রত্যেকটা উপকরণ এইভাবে মাপে মাপে নিলে একেবারে পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করা সম্ভব। আমি কাপের মাপে নিয়েছি, আপনারা যে কোনো জায়গার মাপ করে নিতে পারেন, কাপ, বাটি, যে কোনো জায়গার মাপ করে নিতে পারেন। চিনিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, আবার কাপে তুলে নিচ্ছি। এক কাপই হলো এটা। আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, জায়গার উপরে একটা চালুনি নিয়েছি, এর মধ্যে গুঁড়ো চিনিটা দিয়ে দিলাম। এবার এই কাপের মাপেরই 2 কাপ ময়দা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একসাথে সবটা চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেছে। এবার এই কাপের মাপেরই 1 কাপ আমুল দুধ আমি নিয়ে নিচ্ছি। এতে আমি গুঁড়ো দুধ ব্যবহার করছি। এবার এই কাপের মাপেরই 1 কাপ সাদা তেল এর মধ্যে দিয়ে দিলাম। 2 চামচ বেকিং পাউডার দিচ্ছি, আর এর মধ্যে দেব 2 চামচ কোকো পাউডার। এবার ভালোভাবে চামচ দিয়ে আগে এটা মাখিয়ে নেব, তারপরে চামচটা রেখে দিয়ে ভালোভাবে হাতে করে মাখবো। এবার চামচটা রেখে দিচ্ছি, হাতে করে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে হাতে করে ভালো করে মাখাতে হবে। হাতে করে ভালো করে মাখানো হয়ে গেছে। এর মধ্যে এবার অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে রাখা জল দেব। জল দিয়ে মাখাতে থাকব। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তাই আর লিকুইড দুধ দিলাম না, এর মধ্যে জল দিলাম। অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে একটা ঘন ব্যাটার তৈরি করব। খুব পাতলা করলে হবে না। করে এইভাবে বারে বারে ভালো করে হাতে করে ফেটাতে হবে।
হাতে করে প্রায় 15 মিনিট ফেটালাম। এবার এর মধ্যে ভ্যানিলা এসেন্স এক ছিপি দিয়ে দিলাম। দিয়ে এটা একটু চামচে করে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এখানে একটা অ্যালুমিনিয়ামের ডিশ নিয়ে নিয়েছি, এতে একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে কেকের ব্যাটারটা আমি দেব। তার আগে অল্প একটু ময়দা দিলাম। ময়দাটা এভাবে জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। আমি এভাবে ময়দা দিয়ে করেছি, এর জায়গায় আপনারা পেপার ইউজ করতে পারেন। এর মধ্যে কেকের ব্যাটারটা পুরোটা ঢেলে দিলাম। মাঝ বরাবর ঢালতে হবে, সুন্দরভাবে চারিদিকে চারিয়ে যাবে। তারপর থালাটা ভালোভাবে ঠুকে ঠুকে দেখে নিতে হবে কোনো বাবলস যেন না থাকে। এখানে কড়া গ্যাসে চাপিয়ে স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে কেকের জায়গাটা দিয়ে একটা ঢাকা দিয়ে রাখলাম। 15 মিনিট পর খুলে নিচ্ছি। দেখুন এর মধ্যে কতটা ফুলে উঠেছে কেকটা। এবার এর মধ্যে কাজু আর কিশমিশ আর টুটি ফুটি ভালোভাবে সাজিয়ে দেব। প্রথমে দিলে এগুলো নিচের দিকে চলে যেত, তাই 15 মিনিট কেকটা বেক হওয়ার পরে এগুলো সাজিয়ে দিচ্ছি ওপরে। এবার কিশমিশগুলো সাজিয়ে দিচ্ছি। কেকটা পুরো বেক হতে টোটাল 40 মিনিট টাইম লাগে। তার মধ্যে 15 মিনিট পরে এটা খুলে এইভাবে দিয়ে দিলাম। এবার টুটি ফুটিগুলোও মাঝখান দিয়ে ছড়িয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে দেখতে। এবার এটা সাজানো হয়ে গেছে, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি বেক হওয়ার জন্য। এবার পুরো 40 মিনিট হয়ে গেছে, কেকটা খুলে নিলাম। দেখুন কত সুন্দরভাবে কেকটা ফুলে উঠেছে আর পুরো বেক হয়ে গেছে। একটা কাঠি দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা একটু লাগছে কি না। দেখুন বন্ধুরা, একটুও কেকটা কাঠিতে লাগেনি, একটুও লাগেনি। কেকটা পুরোপুরি বেক হয়ে গেছে। এবার এর ওপরে একটা থালা দিয়ে উল্টে কেকটা থালার মধ্যে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, কত সহজে।